এই এখন এই প্রথম রচনা গরু হচ্ছে একটি প্রাণী তবে রাখাল ভাইদের প্রতি আমাদের একটাই অনুরোধ রাখাল ভাইরা গরু চড়াতে চড়াতে নদীর পান নিবে না কারণ নদীতে রয়েছে একটি ভয়ঙ্কর জন্তু যার নাম কুমির আর কুমিরের চারটি পা আছে একটি ভারী চোয়াল আছে যার দ্বারা গরুকে খেয়ে ফেলবে তোরা কইছিস আমি গরু রচনা কইতি তুই কুমির আইলো খলিগা দিকে আচ্ছা বাদ দে তো দুই নম্বর রচনা বাড়ির রচনা ক আচ্ছা বাড়ির রচনা অনেকগুলো ঘর মিলে একটি বাড়ি হয়ে থাকে একটি বাড়িতে 10 12টা ঘর হয়ে থাকে বাড়িতে शौचालय থাকে রান্নাঘর থাকে বাড়িতে অনেক মানুষ থাকে তবে বাড়িওয়ালা ভাইদের কাছে আমার একটাই অনুরোধ বাড়িওয়ালা ভাইরা নদীর পারে বাড়ি করবেন না রাতে আপনারা ঘুমারে কুমির আপনাকে টেনে নিয়ে যাবে কারণ কুমিরে রয়েছে চারটি পা একটি ভয়ঙ্কর চোয়াল যা দ্বারা আপনাকে খেয়ে ফেলবে তুই এটার ভিতরে কুমির ঢুকাইলি তোর আমি বাড়ির রচনা কইতে তুই বারবার যে রচনা ঢুকাস আচ্ছা নম্বর রচনা ক নবাব যুদ্ধের রচনাটা কবাব এবার চামো কামো কুমির টুকাস পলাশির প্রান্তরে নবাব সিরাজুদ্দুল্লাহ সাথে ইংরেজদের বাহিনী লর্ড লাইভের সাথে যুদ্ধ ঘোষিত হয় এবং সেই যুদ্ধের দায়িত্ব নবাব সিরাজুদ্দৌল্লা মির জাফর আলী দিয়েছিল আর সেই যুদ্ধে নবাব সিরাজুদ্দোল্লা তিপ্পান্ন হাজার সৈনিক নিয়ে ইংরেজদের তিন হাজার সৈনিকের কাছে পরাজিত হয় কারণ নবাব সিরাজুদ্দোল্লার যুদ্ধের সেনাপতির দায়িত্ব মীর জাফর আলীকে দেওয়া মানেই খাল কাইটা কুমির না সুতরাং আমরা সবাই জানি কুমের একটি ভয়ঙ্কর জন্তু যার চারটি পা আছে এবং একটি ভয়ঙ্কর সোয়াল আছে যা দ্বারা মানুষকে খেয়ে ফেলে দেখছতি জানুয়ারে এডার ভিতরে কুমির ঢুকাইছে এ এটা কি কুমিরের রচনা রে এ বাইরে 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 কামদুরে ঘরে থাক অজাতে কতবার অযাতে লইতে পারে সবদির ভিতরে কুমির ঢুকাইছে এ কানুদুরে ঘরে থাকবে পুরো ক্লাস হ্যাঁ

চিন্তা করছ ওই কত বড় বাটফার হলো হইতে পারে ওই আমার লোক বাটফারি গেল এই দিব এই বাবেল এই দিকে এই এটার অ্যান্সার লেখ এদিকে কি মতো হাজার টাকার যদি আমি পড়াই আমার দুর্নাম ছাড়া কিচ্ছু হইব না এই

যোগাজগ লাগ এটা বানাল লাগ সময় দেখকে यार समय देख कोई के কাটা सी কোন ना কইছেন গোরির কাডা কোনডা কোনায় আছে কইতাম গোরির কাডা তিনোটা গোরি ভিত্রেই আছে আমি স্পষ্ট দেখছি ए अक्के কাম কইরে আইছে তিনোটা কাডা কি ভিত্রে আছে নি হো স্যার তিনোটা ভিত্রেই আমি পুরা স্পষ্ট দেখছি এ মাতারা ছুঁই গেল ওরে তালে আছে আছে কেন

सर जोगाजोग बनाउन र पनि ए जोगाजोग बनाउन र एडो बरस न ले जोगाजोग गए करका अरे आमा दिके सारे छ कि ले तु ले जोगा जोग गए करका जोगा ए बर ले जोग तोका जोग गए करका लेख्छ एला लेख जोग ए जोगा जोग गए करका जोगा ए बर ले जोग जोगा जोग जोग ले दस्ते जानो रे एरे किलेक्स जोग लेख जोग জোগলার করতে এই তো রেডি অ্যাক্সেস হ্যালো স্যার ওই যে বললাম দাদা দিছে আমগো মনে ক্লাস শেষ হ্যাঁ স্যার কই কই আচ্ছা আজকে তোমাকে ছুটি হ্যাঁ আজ যাও তোমরা আজকে চলে যাও তুমি ক্লাস শেষ আর শোন তুমগো গুন্ত্রিক মঙ্গলবারে বাংলা ক্লাস মনে আছে নি সবাই ফিডে সালা বইরা আইছো বাপ রে দেখছতি জানোর কত বড় খারাপ আজ যে জানোর মিছা কথা বলিস আয়ক মঙ্গলবারে আইলেনি তারপরে দেখা মনে খেলাটা তো বন্ধুরা আপনারা আপনাদের স্কুলের এর সাথে এরকম আবেগ নিয়ে খেলবেন না স্কুলের সারদের এরকম একটু মেজাজ থাকলেও তাদের কিন্তু একটা মন আছে বন্ধুরা না জানে বাংলা ক্লাসের দিন কিরকম জাল মিডা এরকম আবেগ নিয়ে খেলার কারণে বন্ধুরা বন্ধুরা বাংলা ক্লাসটি দেখতে চাইলে পাশে থাকুন ভালো থাকবেন বন্ধুরা